নমস্কার বন্ধুরা, Jiboner swad চ্যানেলে আপনাদের স্বাগত। এই দেখুন, দুর্গাপুজো চলে এসছে, ওর জন্য বাড়িতেই আমি বাদামের খাজা তৈরি করব। কিভাবে তৈরি করছি দেখুন। এই দেখুন, বাদামগুলো ভেঙে বীজ বের করে নিচ্ছি। এই দেখুন, আমার কাঁচা বাদামের দানাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। এখন আমি দানাগুলো ভেজে নেব। কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি বাদামের বীজগুলো সব দিয়ে দিচ্ছি। বাদামের বীজগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কড়াইটা চাপিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দিচ্ছি। জলের মধ্যে চিনি দিয়ে দিচ্ছি। এখন চিনির শিরাটা জাল দেবো। ওভেনে শিরাটা জাল হচ্ছে, আর আমি এদিকে বাদামের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন, বাদামের বীজের খোসাগুলো কত সুন্দর ছাড়িয়ে নিয়েছি।
দেখুন কত সুন্দর ছাড়ানো হয়ে গেছে। এই দেখুন, আমি এইখানে কিছুটা নারকেল কুড়িয়ে নিয়েছি আর কিছুটা নারকেল কুচি কুচি করে চেল করে নিয়েছি। নারকেলের কুচিগুলো সব দিয়ে দিচ্ছি। এই দেখুন, চিনি আর নারকেল দিয়ে আমি কত সুন্দর শিরাটা তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে বাদাম দিয়ে দেব। বাদামগুলো দিয়ে দিচ্ছি। হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। খাজাটা ঠান্ডা করার জন্য কিছুক্ষণ রেখে দিলাম। এই দেখুন, খাজাটা রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য, এখন ঠান্ডা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, খাজাটা কত সুন্দর হয়েছে। আমাদের খাজা বানানো যদি ভালো লাগে তাহলে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।